যে খেলাকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি, সেই খেলা থেকে নিষেধাজ্ঞা পেয়ে আমি দুঃখিত।
বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে সংকটাপন্ন মুহূর্ত আসলে কোনটি? 2013 সালে আশরাফুলের নিষিদ্ধ হওয়া, নাকি সাকিব al hasan বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় পোস্টার বয় নিষিদ্ধ হওয়ার খবর? হ্যাঁ ভিউয়ার্স, বর্তমানেই চলছে বাংলাদেশ ক্রিকেটের সংকটাপন্ন একটি মুহূর্ত। বাংলাদেশের সবচেয়ে বড় পোস্টার বয়, বাংলাদেশ ক্রিকেটের জান, বাংলাদেশ ক্রিকেটের প্রাণ সাকিব আল হাসানকে আইসিসি কর্তৃক 2 বছরের নিষেধাজ্ঞা দিয়েছে। অনেকেই হয়তো মনে করছেন সেটা 1 বছরের, তবে 1 বছর সেটা স্থগিত নিষেধাজ্ঞা এবং আর 1 বছর সে বিভিন্ন ইভেন্টস রয়েছে আইসিসি, সেই ইভেন্টসে সে পার্টিসিপেট করতে পারবে, সেটাও শর্ত সাপেক্ষে। সো ভিউয়ার্স, আমরা বলতেই পারি যে সাকিব al hasan 2 বছরের জন্য নিষিদ্ধ থাকছে সব ধরনের ক্রিকেট থেকে। যে 3টি ম্যাচে সাকিব ফিক্সিং এর অফার পেয়েছিল, সেই 3টি ম্যাচ আসলে কবে কবে ছিল সেটাই আমি আজকের ভিডিওতে আপনাদের জানাবো। এবং সাকিব al hasan যেই অফারগুলো পেয়েছিল সেটাই অনেকেই জানে না, বা কি অফার সে পেয়েছিল সেটা সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখবেন। 2018 সালে শ্রীলঙ্কা জিম্বাবুয়ে বাংলাদেশের মধ্যকার জানুয়ারি মাসে একটি ট্রাইনেশন সিরিজ হয়েছিল, যে ট্রাইনেশন সিরিজের প্রথম ম্যাচেই সাকিব al hasan পেয়েছিল ফিক্সিং এর অফার। সেই ফিক্সিংটি ছিল সাকিব আল হাসানকে খারাপ খেলতে হবে, অর্থাৎ সাকিব al hasan খারাপ খেললেই ঘটতে পারে একটি অঘটন এবং এই সেই অঘটনের জের ধরেই বাজিকররা অথবা জুয়ারিরা কামাতে পারবে অনেক লক্ষ লক্ষ টাকা। সেই লক্ষ লক্ষ টাকা আয়ের একটি অংশ সাকিবকে অফার করে জুয়ারিরা। সেই প্রথম ম্যাচেই সেই অফারটি সাকিব নাকচ করে দেন সাথে সাথে। সিরিজের প্রথম ম্যাচে জিম্বাবুয়ের বিপক্ষে মাঠে নামে বাংলাদেশ, যে ম্যাচে সাকিবের দুর্দান্ত পারফরমেন্স ছিল। তিনি বল হাতে নিয়েছিলেন বেশ কয়েকটি উইকেট এবং ব্যাট হাতেও ছিলেন বেশ উজ্জ্বল, করেছিলেন 37টি রান, যার সুবাদে বাংলাদেশ জিতেছিল 8 উইকেটে এবং জিম্বাবুয়েকে বিশাল ব্যবধানে হারায়। সেই ব্যবধান দেখে আমরা বলতে পারি যে সাকিবের ম্যাচ ফিক্সিং এর যেই প্রশ্নটি অনেকে করেন যে সে অফার নয়, সে ম্যাচটি ফিক্সিং করেছিল, সেজন্য আইসিসি হয়তো তাকে নিষেধাজ্ঞা দিয়েছে, সেটি পুরোপুরিভাবে ভুল। সাকিব নাকচ করে দিয়েছেন। সাকিবের শুধু একটাই ভুল ছিল, সেটা আকসুকে তারা অবহিত করেনি। সে অবহিত করেনি এ ব্যাপারে যে সে একটি অফার জুয়ারিদের কাছ থেকে সে পেয়েছিল। এবং পরবর্তীতে এই ট্রাইনেশন সিরিজের আরেকটি ম্যাচে সাকিব অফার পেয়েছিল, সেটি শ্রীলঙ্কার বিপক্ষে। এবং শ্রীলঙ্কার বিপক্ষেও যেই ম্যাচটিতে সে অফার পেয়েছিল সেই ম্যাচটির স্কোর কার্ড আমি আপনাদের দেখাই, যেখানে সাকিবের পারফরমেন্সটিও ছিল দুর্দান্ত। সাকিব একাই শ্রীলঙ্কাকে ধসিয়ে দিয়েছিল এবং ব্যাট হাতেও ছিল উজ্জ্বল। তাহলে আমরা কিভাবে বলবো সাকিব ম্যাচ ফিক্সিং এর সাথে জড়িত? হয়তো সে অফারটি পেয়েছিল এবং সে সাথে সাথে নাকচ করে দিয়েছিল। এবং তৃতীয় যে ম্যাচটি নিয়ে সাকিবের সাথে কথা হয়েছে বা জুয়ারিদের কন্ট্যাক্ট হয়েছে সাকিবের সাথে, সেটা হচ্ছে 2018 সালের আইপিএলে 26শে এপ্রিল কিংস ইলেভেন পাঞ্জাব এবং সানরাইজার্সের মধ্যকার একটি ম্যাচে, যে ম্যাচে সাকিব অফার পেয়েছিল সেটাও সে সাথে সাথে নাকচ করে দিয়েছে এবং নাকচ করার জন্য তার পারফরমেন্সই বলে দিচ্ছে যে সে ফিক্সিং এর সাথে সম্পূর্ণভাবে জড়িত ছিল না। সে যে জুয়ারিদের অফারটি নাকচ করে দিয়েছিল সেটা স্পষ্ট তার পারফরমেন্সে দেখা যায়। সে 3 ওভার বল করে 18 রান দিয়ে 2টি উইকেট শিকার করেছিল এবং 2টি উইকেটই ছিল কিংস ইলেভেন পাঞ্জাবের 2টি গুরুত্বপূর্ণ ব্যাটসম্যানের, এবং ব্যাট হাতে কিন্তু সে একটি ভালো ইনিংস সানরাইজার্সের পক্ষে খেলেছিল। তাই আমরা বলতেই পারি যে সাকিব ফিক্সিং এর সাথে জড়িত নয়। অনেকেই গুজব ছড়াচ্ছেন এবং বিভিন্ন ইন্টারন্যাশনাল মিডিয়া, বিশেষ করে ভারতীয় গণমাধ্যমের দাবি যে সাকিব ফিক্সিং এর সাথে জড়িত বলেই হচ্ছে আইসিসি তাকে নিষেধাজ্ঞা দিয়েছে, যেটা সম্পূর্ণভাবে ভুল। আপনারা যেখানে এ ধরনের সংবাদ দেবেন সেখানে আপনারা সাকিবের হয়ে প্রতিবাদ করুন। ভিউয়ার্স, সাকিবকে নিয়ে আরো একটি গুঞ্জন শোনা যাচ্ছে যে নাজমুল হাসান পাপন নাকি এই নিষেধাজ্ঞার পেছনে কলকাঠি নেড়েছেন, যেটা সম্পূর্ণভাবে ভুল। নাজমুল হাসান পাপন জেনেছেন মাত্র 2 দিন আগে, তাও আবার সাকিবের মুখ থেকে। সাকিব আসলে কেন তাদেরকে জানায়নি এবং আইসিসি কে আগে থেকে অবহিত করেনি, সেটাই আমাদের প্রশ্ন। আপনারা যদি জেনে থাকেন, অ্যান্টি করাপশন ইউনিট আকসু, সেটা প্লেয়ারদের খুব কাছাকাছি অবস্থান করেন এবং প্রত্যেকটি সিরিজের আগেই হচ্ছে অ্যান্টি করাপশন টিম হচ্ছে ক্রিকেটারদের সাথে একটি আলোচনা করেন যে এ ধরনের প্রস্তাব পেলে যেন সাথে সাথে জানানো হয়। সেটা বহু দূরের পথ তেমনটিও ছিল না সাকিবের কাছে, খুব কাছেই আকসু সদস্যরা ছিল, আপনারা জেনে থাকবেন। কিন্তু সে কেন এই ঘটনাটি আসলে আকসুকে জানায়নি সেটাই আমাদের সবচেয়ে বড় প্রশ্ন হতে পারে। এটাও হতে পারে সাকিব এটাকে গুরুত্ব হিসাবে নেয়নি, কিন্তু সে একজন প্রফেশনাল ক্রিকেটার হয়ে এ ধরনের দায়িত্ব জ্ঞানহীন একটি কাজ কিভাবে করলো সেটাই বড় প্রশ্ন হয়ে উঠতে পারে সকলের কাছে। হয়তো আমরা সময়ের সাথে সাথে এই সকলগুলো প্রশ্নের উত্তর হয়তো আমরা পেয়ে যাব, আপনাদের তাই অপেক্ষা করতে হবে। অবশ্যই আমাদের বিশ্বসেরা অলরাউন্ডার, আমাদের বাংলাদেশের গৌরব, আমাদের বাংলাদেশ ক্রিকেটকে যে অনেক দূরে এগিয়ে নিয়ে গেছে, তার পাশে আপনারা সকলেই থাকবেন, এটাই আমাদের কামনা করি। এবং সাকিব নিজেও প্রত্যাশা করেন যে প্রত্যেকটি সাপোর্টার যেন তার পাশে থাকে এবং সাকিবকে এভাবেই সাপোর্ট করে যায় যতদিন না সাকিব আবার ইন্টারন্যাশনাল ক্যারিয়ারে সে ফিরতে পারে এবং বাংলাদেশ ক্রিকেটের সাথে যুক্ত হতে পারে। সাকিব নিষেধাজ্ঞা পেয়েছে, সেটা অবশ্যই আমাদের কষ্টের বিষয়, বাংলাদেশ ক্রিকেটের জন্য একটি অশনি সংকেতও বটে। সাকিবের মতো প্লেয়ার হয়তো বাংলাদেশের ক্রিকেটে আর কখনো আসবে না বা আসতেও পারে, কিন্তু সাকিব আল হাসান সাকিব আল হাসানই। এই দেশ সেরা ক্রিকেটারের এই 2 বছরের নিষেধাজ্ঞা বাংলাদেশ ক্রিকেটকে পোড়াবে হয়তো বহুদিন।
হয়তো বাংলাদেশ ক্রিকেট পিছিয়ে যাবে আরো বহু যুগ, হয়তো বা বহু বছর। সামনে ভারত সফর, যেখানে তামিমও নেই, মাশরাফিও নেই, সাইফুদ্দিনও নেই এবং শেষমেশ সাকিবও নেই। তাই ভারতীয় সফরটা আমরা বলবো একটি চ্যালেঞ্জিং সফর। সেখানে আমাদের টাইগাররা ভালো করবে এবং ভারতের মাটিতে ভারতকে নিচে নামিয়ে আনবে, এটাই আমাদের প্রত্যাশা। সাকিবের জন্য অনেক অনেক শুভকামনা। আমি এটা বিশ্বাস করি যে সাকিব একজন দেশ সেরা, বিশ্বসেরা একজন খেলোয়াড় এবং সে একজন প্রফেশনাল একজন ক্রিকেটার, যে কিনা এই দুঃসময়টা কাটিয়ে অনেক ভালোভাবে, অনেক শক্তিশালীভাবে কামব্যাক করবে আমাদের মাঝে এবং বাংলাদেশকে নিয়ে যাবে আরো অনেক উচ্চতায়। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আপনাদের কোনো মন্তব্য থাকলে এই ভিডিও সম্পর্কে সেটা আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।